বাড়ি বাড়ি করো তুমি, এ তো আসল বাড়ি নাই।
দেখুন বিডিও সাহেব, আমার এলাকার সাধারণ মানুষ, 20 লাখ 10 লাখ বুঝি না, আপনাকে 5 লাখ টাকা করে দিতে হবে। এই কানাকে কি নিচ্ছিস?
ওই আমায় কানা বলবি না, আমি সে জন্ম নিয়েছি সেদিন থেকে শুধু ফিউজ উড়ে গেছে, তাই তাছাড়া তো সবই দেখতে পাই রে।
আই চাল লেবিলে দিয়ে ঘুরে চল।
গাল।
কি ব্যাপার বস, আপনি ড্রেস খুলে ফেলছেন কেন? আর পাঁচ বাড়ি করবেন না?
আমাদের অভিনয় শেষ, আর কতক্ষণ?
আপনারা কমেন্টটা করে দিন।
এই
এই বল।
ওই এই বল।
বল।
আমি তো অভিনয়ের বাইরে আছি নাকি? সাবস্ক্রাইবটা করে দেন।
তোমরা কি শুনছো ঘোড়ার ডিম? এত কষ্ট করে করেছি একটা টিম, হ্যাঁ, আর করোনা কো ধিয়ার, সবাই মিলে করে দেবে লাইক আর শেয়ার।